রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে বারো ঘন্টা অবরুদ্ধ থাকার পর উদ্ধার করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে। বুধবার সন্ধ্যা সাতটায় টিয়ারসেল, রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড মেরে আন্দোলনকারীদের প্রশাসন ভবনের সামনে থেকে ছত্রভঙ্গ করে দেয় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। পরে প্রশাসন ভবন থেকে উপাচার্যকে উদ্ধার করে তার বাসভবনে নিয়ে যাওয়া হয়। বর্তমানে ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এর আগে পাঁচ দফা দাবিতে দুপুর থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে অবস্থান নিয়েছিল কোটা পদ্ধতি সংস্কারে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
আমাদের পুলিশ, আমাদের প্রক্টর বাহিনী, আমাদের অনেক শিক্ষক, সবাইকে আমরা এই অনুরোধটা রাখছি। তারপরও একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, এটা আমরা জানি না কারা করাইছে, এর আমরা অবশ্যই তদন্ত হবে, এটা বের হবে, কিন্তু এটা একটা আমাদের জন্য একটা দুঃখজনক। কারণ আমরা চেয়েছিলাম যে প্রোগ্রামটা শান্তিপূর্ণভাবে হোক। একটা হলে আগুন দেওয়া বা এই যে এতগুলো মোটরসাইকেল পোড়ানো বা এত ক্ষয়ক্ষতি করা বা একটা যানমালের ক্ষয়ক্ষতি করা, এটা আমরা কোনোভাবে এটা আমরা মেনে নিতে পারছি না।
আচ্ছা, এটা তো আপনাদের চোখের সামনে ঘটলো, এটা কারা করলো?
না, চোখের সামনে আমরা আমরা একটু পরে এসেছিলাম, আমরা এই র্যালি থেকে করা হয়েছে। এখন র্যালি আপনারা বুঝতে পারছেন যে আজকে র্যালি কারা ডাকিছে বা মানব ইয়ে প্রতিবাদ সভা কারা ডেকেছে, তাদের ভিতর থেকে এটা করা হয়েছে আর কি। আমি এখন বলতে পারবো না, সেটা আমাদের দেখতে হবে, নিরূপণ করতে হবে।
এখন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
দাবি আদায়ে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিয়েছিলেন তারা। Anisur Rahman, D I G, Rajshahi. News desk, Rifat Ara Islam, Vorer Akash.